আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটে জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজবি তাহলিল জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহার নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহার নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানেতে ল্যাংটা মেয়ে আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মহম্মদ সরেসলাম বলেছেন লায় অন্যান্য হল মা খাসফুন অ মশফুন অ খাশফুন আমার উম্মতের উপরে তিনটে ভিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর মানব এক বাহুবাহু সোর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটে ভিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে আকার পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল দই মানুষ সকালে হবে সৌর বা মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কা মানে না জিনিসের দাম বেড়ে যায় কোনো জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে পাপ তিনটে এক অধারেকা এদার জারাবুল মা আসেফ এদা সারামল ক্ষমুরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপায় নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যায় তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও জন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন আর উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেন আসছে জান ঠান্ডা হয়ে যাচ্ছে কলেজে সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু না আমি শুধু অন করতে পারি ও দিয়েই জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে দিয়েই ওইটা দিয়েই কথা বলি এ দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা শিক্ষক শিক্ষকগুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়াতনে এদেশের সর্ববৃহৎ প্রস্তৃণ জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আরব বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রতিষ্ঠানে পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনই টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার যান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে মেয়েদের যেটা শেখায় এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে সহত্তর বিঘা যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষাগুণে শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন সারাবিল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমণ্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানের তাজনের নাজর। দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ওলাইনানে জেনা হামাল ইস্তমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল মুখ অল পাম জেনা নুতকো মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝোনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল নাসিয়া মানসিয়ে আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বায়তুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এতো খারাপ তো আমি মারিয়াম নাসিয়া মানসিয়া হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যতে মনে রাখবা না কোনো দিন মনে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খাই দরজা বন্ধ করেছিল সব জুলাই সব দরজা বন্ধ করে বলেছিল এই সবকে হাইতালা এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এই অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জলাই খা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা জাল্লা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব সামনে পড়তেই জুলাইখা বলল দেখেন কথা উঠিয়ে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি খা অন্যায় করেছি এইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমার চেয়ে ইসবের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে এইসবের অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসব আলা ইসফ বলছেন জি না হবে না আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে জুলাইখা ঠিকই ঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথের সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সব কিছু হারিয়ে যাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ সহজ নয় ওরা অত সাধারণভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হাইজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠেরো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এইসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াত খুনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম আছে তাহলে তো বিবাহের মতো থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপায় না বাবুগঞ্জ তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে কৌত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দিয়ে বলতে হবে থুবড়া পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থুবড়া তাহলে আর কেউ বলবে কি গো থুবড়া কি জিনিস গো আচ্ছা থুবড়ার শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন বিবি শব্দ চিরদিনের জন্য হারাম বিবি শব্দ একবারে ভুলে যেতে হবে বিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিভাতে ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এ নীতি হারাম বড় মেয়েদের গীত গাওয়া এ নীতি হারাম বউ দেখতে যেয়ে টাকা দেওয়া এ নীতি হারাম চা নবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যাই যে এ আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা কাজ যাই আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপই হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ আর হলো বেটি কেমন কথা ই কোন ধরনের নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা যে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায় হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় হারাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলো ওর বাপ মারা গেছে তো ভাই বললো ওর বড়ো ভাই মারা গেছে তো বলো ওর ছে ছোটো ভালো ছোটোটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা ওর বিবাহ পড়ায়